হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে প্রিন্টের থ্রি পিস দেখাবো, সব প্রিন্টের,
আজকে সবই প্রিন্টেড থ্রি পিস। আচ্ছা, আজকে আমরা সবগুলোই দেখব প্রিন্টেড থ্রি পিস। প্রথমে কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়নাগুলো কি সব এইরকম পাঁচ হাতের হবে, তাই না?
সবই পাঁচ হাত রান্না হবে আপু, সঙ্গে এরকম সালোয়ার হবে।
আচ্ছা, সবই পাঁচ হাতের ওড়না হবে, সালোয়ার হবে এক কালার। আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেকগুলো কালার আছে এখানে, আপনারা একটা একটা করে সবগুলো কালারই আমরা আপনাদেরকে দেখায় দিব। এগুলো প্রাইসটা তো সবগুলো সেম হবে, তাই না?
হ্যাঁ প্রায় সব সেম হবে আপু,
প্রাইসটা কিন্তু সবগুলোই সেম হবে। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
তোর ভিডিও কল লাগবে, ওটি কাস্টমার।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। দেখেন
সব এগুলো বিবেকের থ্রি পিস আপু। প্রোডাক্টগুলো হাতে যে পাবে সে অনেক খুশি হবে, এত ভালো প্রোডাক্ট।
জি অনেক সুন্দর।
বিবেক ও জমজম আছে আপু, জমজম ও বিবেক আছে।
আচ্ছা, দুই রকমের কালেকশনই পেয়ে যাচ্ছেন, জমজম এবং বিবেকের মধ্যেই কিন্তু আজকের সব কালেকশনগুলো থাকছে। প্রাইসটা কি দুইটারই সেম থাকবে ভাইয়া, তাই না?
সব সেম আপু,
আচ্ছা, প্রাইসটা কিন্তু দুইটারই সেম থাকবে। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
ছয়শো টাকা আপু, যেটাই নিবে ছয়শো টাকা আপু।
যেটাই নিবে ছয়শো। আচ্ছা, যেটাই নেবেন ছয়শো টাকা। দেখেন অনেক সুন্দর কালারগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
তাহলে খুলে খুলে দেখ,
এগুলো তো কাপড় ভালো হবে, তাই না ভাইয়া?
কাপড় ভালো আপু,
কালার টালার কোনো কিছু নষ্ট হবে না।
কালারফুল একশো পার্সেন্ট গ্যারান্টি।
প্রোডাক্ট হাতে দেখে নিয়ে টাকা পে করবে
টাকা পে করবেন। আচ্ছা, শুধু এখন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কত সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে কিন্তু দেখেন। এবং এখন কিন্তু ভাইয়াদের কাছে ভ্যারাইটিস কালেকশন, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভ্যারাইটিস কালেকশনগুলোই কিন্তু আপনারা সব সময় দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
মানে প্রতিনিয়ত দারুণ দারুণ সব কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। যে এটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু ম্যাচিং সালোয়ার আছে।
ম্যাচিং সালোয়ার আছে। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার আছে, আপনারা অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। দাম থাকছে এগুলোর মাত্র ছয়শো টাকা, দামের কিন্তু কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন ছয়শো টাকা, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা।
এই যে
এই যে এই কালারটা দেখেন,
কালেকশনগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এইভাবে আপনারা স্ক্রিনশট দিবেন। আমরা আসলে স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ কিন্তু আপনাদেরকে দিচ্ছি।
একটা একটা করে খুলে দেখা।
এগুলো আপু অনেক হেলদি হলেও হবে, এতটা বহর এগুলো কাপড়ের।
মানে কাপড়ের পরিমাণ বেশি আছে না, একদম ফ্রি সাইজ, যারা হেলদি তাদেরও কিন্তু হয়ে যাবে, অনেক কোয়ালিটি ফুল হবে কাপড়গুলো।
হ্যাঁ, অনেক বেশি আপু।
এগুলো সব থেকে কত দামে সেল হয় ভাইয়া?
আমাদের কাছে আপু এরকম হিউজ পরিমাণ আছে।
মানে অন্যান্য কালেকশনও আছে, হ্যাঁ
হ্যাঁ, আমরা যে স্টক লট আমরা কমাই দিব আপু, আমাদের শীতের সিজন, আমরা শীতের ব্যবসা করব, এই অনুযায়ী আমরা এই অফারে দিয়ে দিচ্ছি আপু।
অফারে দিয়ে দিচ্ছেন।
এগুলো রেগুলার প্রাইস সর্বনিম্ন এগারোশো টাকা আপু।
আচ্ছা, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
সর্বনিম্ন আমরা খুচরা এগারোশো টাকা বিক্রি করছি।
দাম থাকছে এগুলোর মাত্র ছয়শো টাকা, যেটাই নেবেন অনলি ছয়শো।
দেখে দেন ভাই।
কালারগুলো দেখায় দেন।
জি, আমি কালারগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। আপনারা ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই, যেটা আপনাদের পছন্দ। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, যেটাই নেবেন অনলি ছয়শো টাকায়। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে এবং আপনারা যদি মনে করেন শপে এসে নেবেন, শপে এসে আরও অনেক ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। মূলত ভ্যারাইটিস কালেকশনই ভাইয়াদের শপে থাকে, সকল প্রকার কালেকশনই কিন্তু ভাইদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেটা আপনাদের সুবিধা আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আপু আরো অনেক আছে। হ্যাঁ, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এছাড়া আরও অনেক কালেকশন আছে, হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে সোয়া fashion house, railway Kalyantas market, station road, Bogura. Phone number zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।